আপনারা যে যেখানে থাকেন না কেন সবাই হারিয়ে আপ লাইনে সরাসরি সংযুক্ত হন এবং যারা অবশ্যই নতুন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইমরান, লাইটটা দাঁড়িয়ে দাও, যদিও লাইভ এত সুন্দরভাবে বলতে পারি না, ঠিক আছে। আর আমার সাথে আজকে আছে ইমরান, ইমরান আসো দেখাই দিই। এই ইমরান, সালাম দাও সবাই রে, দাও সালাম দাও, আসো কাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তা আপনারা যে যেখানে থাকেন না কেন সরাসরি আপনারা লাইনে যুক্ত হন। সরাসরি আপনারা যে যেখানে থাকেন হচ্ছে লাইনে যুক্ত হন। আর লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানান। লাইভটা খুবই সুন্দর হতে যাচ্ছে, লাইভটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আর হচ্ছে আপনারা কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। হুম, আজকে কিছু প্রিন্টের বরকা দেখাবো, বর্তমানে যেগুলা ট্রেন্ডি ভাইরাল। তারপর কিছু বারো মাস ক্লাসিক্যাল মুরব্বি লেজ আছে সেগুলো দেখাবো। তারপর কিছু কাজের দেখাবো। মূলত এখন যেটা চলতেছে যে ওয়েদার এখন যে গরম, ওই প্রিন্টের বরকাগুলো একটু বেশি চলতেছে আর কি। এই যেগুলো দেখাবো আপনাদের। আপনারা যে যেখানে থাকেন না কেন আপনারা একদম সরাসরি লাইভে যুক্ত হন। ইয়ে আব্দুল্লাহ, টান দিয়ে দেখাও, ওই গেটটা টান দিয়ে দেখাও। এই দেখেন, আপনারা কমেন্টস করেন আপনারা বিশ্বের কে কোন জায়গা দেখতেছেন কমেন্টস করেন, ঠিক আছে। বিশাল ঘেরের ভিতরে এটা বাজারে পাবেন, অ্যাভেলেবল পাবেন, কিন্তু ঘের কম পাবেন আমাদের একদম। এই দেখেন ছয়টা টেকিন দেওয়া আছে বডিতে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই হাতে এখানে টেকিন দেওয়া আছে, ঠিক আছে। অথবা মডেল পলি খুব সুন্দর লাগে। এই যেখানে একটা, দুইটা, তিনটা, এখানে প্রায় ছয়টা টেকেন দেওয়া আছে। এই আপনার হাতাটাও হচ্ছে আপনার পাঞ্জাবি হাতা বলে, অনেকে পরি হাতা বলে, পরি গ্রাউন্ড, ঠিক আছে। আর এই যে আমার কারখানার এক অংশ দেখেন। আপনারা যারা স্পেশালি পাইকারি কারখানা খুঁজতেছেন বরকার, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করলে হবে। এই যেটা আমার নম্বর জিরো ওয়ান, আমি হচ্ছে mister Tuhin Ahmed, zero one six eight one zero six seven six seven. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে আমরা শিপমেন্টও দিই। আর এটা হচ্ছে কার আমার কার্ডের অ্যাড্রেস, ঠিক আছে, এক বাই এগারো Chungi super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. আর মূল অ্যাড্রেসটা হচ্ছে আপনার মোহাম্মদ শাহিন আলম, মোহাম্মদ শাহিন আলম, হ্যাঁ ঠিক আছে। বড় ভাইয়ের নম্বর এটা মোহাম্মদ শাহিন, ছোটো ভাই zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর। উইচ্যাটও আছে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বোরকার প্রস্তুতকারক, পাইকারি বিক্রেতা এবং সরবরাহকারী। ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। এটা মানে ফেসবুক, ইউটিউব, টিকটক আছে। আর অনলাইন বোরকা শপ হচ্ছে অনলাইন বোরকা শপ। উত্তর রাজাসন, ডেল্টা মিল, উত্তর রাজাসন, সাভার, ঢাকা। ডেল্টা মিল এখানে আসলে আমাদের আপনার কারখানা আমাদের পেয়ে যাচ্ছেন সরাসরি। তো আর কালকে ফোন করবো না, আমাদের সাথে সহযোগিতা করবে ইমরান। নাও ধরো, সুন্দরভাবে নড়াইও না, সালাম দাও, হুম শুরু করো। ওকে ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা একটু সামনে আসো জানান। আর আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভাই আমি অমুক জেলা থেকে, অমুক শহর থেকে, অমুক দেশ থেকে, ঠিক আছে। আজকে আপনাদের হুটহাট লাইভে নিয়ে আসলাম। যদি আমি ব্লগ, লাইভ এগুলা গুছে এত সুন্দরভাবে কথা বলতে পারি না, চেষ্টা করি যুগের সাথে তাল মিলে তাল মিলে চেষ্টা করি কথা বলার জন্য, ঠিক আছে। তো আজকে যেটা দেখা হচ্ছে প্রিন্টের গুড্ডি বরকা বা প্রিন্ট গ্রাউন্ড ফ্লোরা বরকা যেটা দেখাবো স্ক্রিনে নামে প্রথমে এটাতে শুরু করি। আইটেমের শেষ নাই, আমাদের শত শত আইটেম আছে, শত শত আইটেম। আমরা হচ্ছে নিজের নিজস্ব কোম্পানি ম্যানুফ্যাকচারিং জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। তো বিসমিল্লাহ নামে যেটা শুরু করবো, এই যেটা, এই যেটা, ঠিক আছে, ওই যেটা প্রথমে শুরু করলাম, বিসমিল্লাহ। কি কালার বলে ইমরান এটা?
Copy colour.
এই যে কফি কালারের ভিতরে খুবই সুন্দর, আসলে প্রিন্ট আসে যায়, এক্সট্রা সাথে বেল আছে, বিশাল বড় একটা বেল, ঠিক আছে। চাইলে এটা ভাবিরা ভাইদের বেঁধে রাখতে পারবেন, বাইন্ধে রাখতে পারবেন আর কি, ঠিক আছে। অনেকে বডি শেপের জন্য দেয়। আর এখানে লুক দেওয়া আছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন না, ঠিক আছে। এখানে ছয়টা টেকেন দেওয়া আছে, এই দেখেন। যারা পাইকারি কারখানা খুঁজতেছেন মূলত হচ্ছে এই ভিডিওটা তাদের জন্য। গোল গলা এটা, তারপর আপনার হাতার পোর্শনটা হবে এই যে পাঞ্জাবি হাতা বলে অনেকে, অনেকে কি হাতা বলে এটাকে, পরি হাতা বলে। এটার কালার দেওয়া যাবে হচ্ছে অনেক সুন্দর। মূলত এটা পাঞ্জাবি হাতা, যে এখন যে গরম ওয়েদার, এখন এই হাতাটার জন্য একদম স্পেশালি। এই হাতাটা দিলে আপনার এই যে এখানে টেকেন পড়বেন, ঠিক আছে, এখানে একটু সুন্দর বডি শেপ আসবে। তারপর এখানে আপনার এই ছয়টা টেকেন দেওয়া আছে, ছয়টা টেকেন দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সামনে এবং পিছনে কুচি, এটা সামনে এবং পিছনে হচ্ছে কুচি, ঠিক আছে। সাইজ দেওয়া যাবে এটা বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর আপনার লাইভ স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানান, ঠিক আছে, অবশ্যই কমেন্টস করে জানান। আর তখনই সার্থক হবে যখন আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এই যে বেলটা দিয়ে একটা সুন্দর কালার দেখাচ্ছে, ঠিক আছে। আর যারা ই কমার্সের ক্ষেত্রে নিতে চান সেটা স্কিপ স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপিং করেন। এই একটা কালার রাখলাম এখানে। তারপর নেক্সট একটা যেটা কালার দেখাবো, নেক্সট একটা কালার যেটা দেখাবো, এই দেখেন নেক্সট আর একটা কালার, কালোর ভিতরে চেরি ফুলের ভিতরে, এই যে একটা দেখেন, এটাও এগারোটা কালার টোটাল প্রিন্টের ভিতরে এগারোটা কালার ভিতরে হবে। এই দেখেন, এই ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। এই যে যখন কেউ পরবে আপুরা, ভাবিরা, বোনেরা, তখন সুন্দর লাগবে এটা। এই একটা কালার, ঠিক আছে। এই শুধু সিঙ্গেল বরকা, যারা হোলসেল নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। এই যে তারপর হচ্ছে একটা কালার দেখা দিচ্ছি, কালার আছে আনলিমিটেড কালার আছে ডিয়ার ভিউয়ার্স, আনলিমিটেড কালার আছে। আর জুনায়েদ বোরকা বাজার মানে নিত্য নতুন বোরকার বিপুল সমাহার। এই যে একটা কালার আছে দেখেন, বেল্ট হবে আপনার এক্সট্রা বেল্ট হবে, এই যে এক্সট্রা, ঠিক আছে। যদি এখন এখানে বাইদা রাখছি, এই দেখেন ঘেরের ভিতরে, এই যে ঘেরের ভিতরে প্যান করে করে এটা, হুম এই যে এই দেখেন,
জীবন ভাই পরে কথা বলি।
এই যে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা লাইভ কমেন্টস করে জানান, ঠিক আছে। ভাইয়া এটার দাম কত? এটার কমেন্টস করছে হচ্ছে ইমরান ব্লগ। এটার দাম পড়বে অনলি যারা ই কমার্সের ক্ষেত্রে নেবেন হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা করে রাখা যাবে, ঠিক আছে। আর যারা স্পেশালি পাইকারি নিতে চান, লাইনটা কাটো লাইনটা, হ্যাঁ, যারা স্পেশালি পাইকারি নিতে চান সরাসরি আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আর যোগাযোগ করবেন। এই একটা কালার, ঠিক আছে, তিনটা কালার শো করলাম এখন। আর একটা হচ্ছে কালারটা কি, এটা কি দেখা যাচ্ছে কিনা আপনি স্পষ্ট স্পষ্ট লাইভটা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, ঠিক আছে। এই যে একটা কালার দেখাচ্ছি, কি কালার এটা? এটাও কালার ভিতরে আছে, এটা কালার ভিতরে আছে, এই দেখেন খুবই সুন্দর ভিতরে একটা কালার, হুম এই দেখেন খুবই সুন্দর একটা কালার। আপনার লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান আমাকে, হ্যাঁ। এই দেখেন, দেখি মোবাইলটা এখানে দাও তো দেখি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। এই দেখেন আপনার লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান, ক্লিয়ার স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে। ইমরান এই নাও ধরো, এই যে ধরো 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 রাখো, এই না, হুম সুন্দর করে ধরো এটা।
এই দেখো, এই যে হুম কথা বলো না ওখানে, এই যে মোবাইলটা সুন্দরভাবে ধরো, এই যে
মোটা আর সুন্দর করে পোজ দিবি। হ্যাঁ, সুন্দরভাবে। আর বোরকায় দেখেন, বোরকায় দেখেন।
ধরায়ও না, একদম সুন্দরভাবে ধরো, সুন্দরভাবে। হ্যাঁ, এই যেখানে এখানে এখানে সুন্দরভাবে ধরো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হুম।
আরো অনেক কালার আছে এগুলার, ঠিক আছে। তো নেক্সট একটা যেটা কালার আছে, এরপর দেখা হচ্ছে আপনার একটা দেখা হচ্ছে কতজন আছে মুরব্বি লেজের ভিতরে যেটা দেখাবো এখন হচ্ছে এটা খুবই ক্লাসিক্যাল, হ্যাঁ খুবই ক্লাসিক্যাল। এই যেটা, এই যে ক্লাসিক্যাল বরকাটা দেখো, এটা দেওয়া আমি দেখাচ্ছি। আপনারা যে যেখানে থাকেন না কেন অবশ্যই এই দেখেন, এটা হচ্ছে মুরব্বি লেজের ভিতরে। এটা কালার আছে দশ থেকে বারোটা কালার আছে ডিয়ার ভিউয়ার্স, হয়তো বা লাইটের রিফ্লেকশনের কারণে একটু অন্যরকম দেখা যাচ্ছে, ঠিক আছে। লাইটের রিফ্লেকশনের কারণে এটা হচ্ছে আপনার ইরানি লেস বলে বা অনেকে মুরব্বি লেস বলে। এটা লেসটা হচ্ছে আপনার গোলাপ হাতার ভিতরে দেখেন, খুবই একদম সুন্দর কালার, ঠিক আছে, খুবই সুন্দর কালার। এই দেখেন লেসটা হচ্ছে গোলাপ ফুল, এই যেমনি সুন্দরভাবে। হুম কোথাও জন্য আবার এই একটা কালার, তারপর হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কি কালার দেখাচ্ছি, একদম যেটা বের করবো একদম এখানে সুন্দরভাবে ধরো। এটা কি কালার? এটা কলিজা কালার ভিতরে, কালারটা খুবই সুন্দর।
কলিজা কালার,
এই দেখেন, আর লেসটা এটা দুইটা দুই রকমের লেস, এই দেখেন, ঠিক আছে। এই হাতাটা দেখাই দাও, এই সুন্দরভাবে ধরো, সুন্দরভাবে। হ্যাঁ, ডিএমসি স্টোন আর এমব্রয়ডারি করা। এটা কালার আছে আট থেকে দশটা কালার আছে, এটা আট থেকে দশটা কালার দেওয়া যাবে আপনাদের, ঠিক আছে। এই আট থেকে দশটা কালার দেওয়া যাবে এটা। হুম সাইজ হবে আপনার বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হ্যাঁ, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এই একটা কালার। তারপর হচ্ছে তোমার হচ্ছে আরেকটা লেজে হচ্ছে, এটা কালার দেখা দিই। এটা কি কালার বলে এটা? হুম
lipstick colour,
lipstick colour না, একটা মাংস কালার নাও, মাংস কালারের ভিতরে এই যে একটা কালার একটা, এই দেখেন সুন্দরভাবে ধরো, সুন্দরভাবে একদম এখানে।
lipstick colour.
হুম এই দেখেন, ঠিক আছে, পাতাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে বারো মাস ক্লাসিক্যাল বরকা এগুলা। এই বরকা কখনো আহ জট হয় না কোথাও, ঠিক আছে। এটা বারো মাস এক নাগাড়ে চলতে থাকে, যে কোনো এজের মানুষেরা এগুলা সুন্দরভাবে ধরো এখানে, যে কোনো এজের মানুষরা এই এগুলা আপনার ওয়ার করতে পারবে, পড়তে পারবেন। এই আর একটা যেটা দেখাবো কালো লেজের ভিতরে দেখাই, কালো মালের তো আসলে শেষ নাই। এই দেখেন একটা লেজের ভিতরে হচ্ছে, এই যে কালো লেজের ভিতরে, দেখেন সাইজ আপনার বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন হবে। সাইজ বাহান্ন, চুয়ান্ন আর ছাপ্পান্ন হবে। আপনার যে যেখানে থাকেন না কেন, আর লাইটের রিফ্রেশের কারণে একটু কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল কালোর ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল কালোর ভিতরে, এই যে অরিজিনাল কালোর ভিতরে। আপনারা আইলাম মাহমুদ সালাম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আর অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউবে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কেন অবশ্যই জানাবেন। নেক্সট আরেকটা কালার দেখাই, ঠিক আছে? নেক্সট আরেকটা কালার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কি কালার বললেন ইমরান? এটা
মসুরি কালার।
মুসুরি কালার। এটা চাপাই দাও, ফায়দা চাপাই দাও। এই দেখেন একটা মুসুরি কালারের ভেতরে জাস্ট লুকিং লাইক এ কি বলে ওয়াও, ঠিক আছে?
ওয়াও।
এটার কালার দেওয়া যাবে দশ থেকে বারোটা। যারা পাইকারি কারখানা খুঁজতেছেন সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো এখন হালকা একটু কাজের দরকার দেখাই, হালকা কাজের ভিতরে এখন যেটা দেখাবো এটা আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে, বেশি দেখাবো না, হ্যাঁ বেশি দেখাবো না। এখন দেখা হচ্ছে এটা মাস্টার ইয়েলো, এই ভিতরে দেখা দিই। এটা কালার দেওয়া যাবে আপনার ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে। কি বলে এটাকে নাম?
উন্নয়ন।
উন্নয়নের জোয়ারে ভাসতেছে দেশ, সেটা হচ্ছে সেই বরকা, উন্নয়ন বরকা, ঠিক আছে? ইয়ে আয়রন করে রাখছো নতুন মাল ভিতরে, আর চাবি করে দুইটা মাল নিয়ে আসো। আপনারা চাবি নিয়ে যাও ওখান থেকে। এই যে লেসটা দেখা দাও, হ্যাঁ কোটি দুইটা নিয়ে আসো যেগুলো আয়রন করে রাখছো, ঠিক আছে?
কোটি দিলেইস।
এই দেখেন চাবি কোথায় রাখছো, একটু ঘুরাই তো ওইদিকে। এই সুন্দর করে দুইটা কালার আলটিম নিয়ে আসো, ঠিক আছে? এর নাম হচ্ছে ডিয়ার বিয়ার্স উন্নয়ন বরকা। চাপাই দাও, সুন্দর করে দাও, কাছে এসে সুন্দরভাবে ধরো। আপনার লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা সরাসরি জানান, সরাসরি জানান আপনার লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, গুলা হলে তাও জানাবেন, ঠিক আছে? এটা আসলে রেগুলেশন কেমন দেখা দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা সরাসরি জানাবেন, দেখি কেমন দেখা যাচ্ছে। ক্লিয়ার স্পষ্ট? হুম
হুম।
হ্যাঁ, আপনারা এই যে ক্লিয়ার স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? ক্লিয়ার স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। আমি এই ফাঁকে কিছু পেজে আপনার শেয়ার করে শেয়ার করে দিচ্ছি, আপনি একটু ধৈর্য।
ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে, আপনারা যে যেখানে থাকেন না কেন ধৈর্য সহকারে থাকবেন না। এটা সুন্দরভাবে ধরো, রাখো, এটা
এই যে এই যে
প্যাক করা নাই। আচ্ছা, এরপর একটা যেটা দেখাবো, এটাও এর ভিতরে দেখালাম এটা, ঠিক আছে। বাস প্ল্যান বানাগুলা এনটাকে, এই যে এটা হচ্ছে সাইড লেজের ভিতরে ডিয়ার ভিউয়ার্স, এই যে সাইড লেজের ভিতরে, ঠিক আছে। এটাও কালার বের হবে, ছয় থেকে সাতটা কালার বের হবে। এটা হচ্ছে সাইড লেস বরকা, এটা হচ্ছে আপনার কি বরকা, এটা সাইড লেস বরকা এটা, হ্যাঁ খুবই সুন্দর।
সাইডলেস।
একটা বর্ডার দেওয়া আছে এখানে, আর এখানে লেস দেওয়া আছে, হাতায় লেস দেওয়া আছে, গলায় নেকলেস দেওয়া আছে, ঠিক আছে। আর হাতার ইটা হবে যেরকম, এই হাত দেখা যায় এটা, এই যেটা হাতার ইটা হবে এই যেরকম। হুম, এরপর আর দুইটা কি মাল আনছো দেখি, দাও তো এখানে। এই আর দুইটা মাল আছে, উন্না কোথায়?
অন্য আইডি হয়নি।
এই দেখেন আর দুইটা মাল আছে, লাইনে হচ্ছে, ঠিক আছে। এই যে আয়রন করা, এই যে আয়রন ছাড়া, এই যে আয়রন করলে আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ এই দেখেন, এই দুইটা লাইনে চলতেছে, আর ছয় সাতটা কালার পাবেন এগুলা, ছয় সাতটা কালার পাবেন এগুলো স্পেশালি, ঠিক আছে।
ফিনিশিং ভাত।
আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান। আয়রন ছাড়া নাও, আয়রন ছাড়া প্রোডাক্ট নিয়ে আসবো না, এটা ভিতরে আনছে, রেখে আসো, সুন্দরভাবে রেখে আসো। হুম না,
আর এই যে প্রিন্টের ফুল প্রিন্টের কলা জিপার ওইটা বানাই দিছি।
আচ্ছা ফুল প্রিন্টের একটা কালার হবে এই যেটা, এটা সাতটা দশটা রেখে আসো, এটা মাল মাল রেখে আসো তো। এই যে এটাও আট দশটা কালার আছে, এটা নিয়ে স্পেশাল আবার আরেকটা লাইভ করতে হবে। এই যেটা, এই দেখেন এটার হাতাটা হবে পোর্শনটা এই যেরকম, এটারও অনেক সুন্দর সুন্দর একদম কালার হবে, আট থেকে দশটা কালার হবে। সামনে দেখো দুইটা বোতাম আছে এখানে, ঠিক আছে, এখানে হোল করা আছে। তারপর হচ্ছে এটা বৈশিষ্ট্য, এখানে জিপার দেওয়া আছে, যেহেতু এটা ফিনিশিং এখন হয় নাই, এখানে ব্যান্ড কালার দেওয়া আছে, ঠিক আছে। আয়রন করলে এটা ফিনিশিং হয়ে যাবে। কুচি সামনে এবং পিছনে, এর সাথে একটা ফুল কভার একটা হিজাব পাবেন। যার স্পেশালি পাইকারি ওয়ার্ক লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দাও দেখি এটা মোবাইলটা দাও, ঠিক আছে। তো আপনারা যে যেখানে থাকেন না কেন অবশ্যই অবশ্যই আপনারা পাইকারি দরে বরকা কিনুন সরাসরি অথেন্টিক সোর্স থেকে। আমরা হচ্ছে সেই একদম অথেন্টিক সোর্স, জুনায়েদ আল হাবিব সাভারের ঐতিহ্যবাহী পাইকারি বরকার কারখানা, ঠিক আছে। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। তো আমি কার্ডটা আবার দিয়ে লাস্টে কার্ডটা আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কাজটা কার্ডটা আবার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এই নম্বরে ই করলে হবে, আমার আমার নম্বরের সাথে এটা যোগাযোগ করলে হবে zero one six eight one zero six zero seven six seven, imo এবং WhatsApp number zero one six eight one zero six zero seven six seven. আর কারখানার অ্যাড্রেসটা হচ্ছে আবার দিয়ে দিচ্ছি, মোহাম্মদ শাহিন বড় ভাই। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six eight three zero seven six seven three four, Mohammad Shamim ছোটো ভাই, হোয়াটসঅ্যাপ ইমো you chat, ঠিক আছে। Mohammad Shamim zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, উত্তর রাজাসন ডেল্টার উত্তর পাশে। এখন হয়তো আমাদের নিজস্ব ভবন হয়েছে জুনায়েদ কমপ্লেক্স, আলহামদুলিল্লাহ। আপনারা সরাসরি আসলেই আমাদের এ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। তো আর অনেক প্রোডাক্ট ছিল, অনেক প্রোডাক্ট এই দেখে আপনাদের অনেক প্রোডাক্ট আছে আপনাদের। হুম, এটা শুধু আমার অফিসিয়াল সাইট, ঠিক আছে। ফ্যাক্টরি যদি এখন বন্ধ, বাচ্চা বরকা, রেনবো বরকা, জিলবাব, খিমার, ব্যান্ড গলার, ফুল বডি প্রিন্ট সব পাবেন, সব। একটা দেখাতো ইমরান, আরেকটা দেখাই তো, আর দুইটা দেখাই দিই। হুম, আচ্ছা, তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার সরাসরি নিয়ে আসবো। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। এই ফাঁকে আমি কিছু পেজে শেয়ার করে শেয়ার করে দিচ্ছি আমি আপনাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।